আমাদের মা বোনদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে
দু হাজার চব্বিশ সালের নতুন বাজেটে লক্ষ্মী লাভ রাজ্যবাসীর জন্য। হ্যাঁ বন্ধুরা, যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তারা কত টাকা পাবেন এবং যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তারাই বা কত টাকা পাবেন, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি লাইভ আপনাদের দেখিয়ে দেবো। আপনারা এই লাইভটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তাদের টাকা কত বাড়লো এবং যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তাদের টাকাই বা কত টাকা বাড়লো। তবে শুধু লক্ষ্মী ভাণ্ডারের টাকা যে বেড়েছে তা নয়, এর সঙ্গে সঙ্গে কিন্তু civic volunteer group C group D প্রত্যেকটি কর্মচারীদের টাকা কিন্তু বাড়ানো হয়েছে। কত টাকা বাড়ানো হয়েছে সমস্ত লাইভটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আপনারা যদি লাইভটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কত টাকা বৃদ্ধি করা হয়েছে। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি।
লক্ষীর ভান্ডার, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, বার্ধক্য পেনশন, বিধবা ও প্রতিবন্ধী পেনশন ইত্যাদি নানা স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার নারী ও শিশুদের কল্যাণ নিশ্চিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। আমাদের মা বোনদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। সাম্প্রতিককালে দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রী কর্মসূচিতে লক্ষ্মীর ভান্ডারের জন্য তেরো লক্ষ, বার্ধক্য পেনশনের জন্য নয় লক্ষ এবং বিধবা পেনশনের জন্য এক লক্ষেরও বেশি অতিরিক্ত আবেদন জমা পড়েছে এবং মঞ্জুর হয়েছে। এর ফলে উপকৃত ব্যক্তিদের সামগ্রিক সংখ্যা বেড়ে লক্ষ্মীর ভান্ডারে দু কোটি এগারো লক্ষ, বার্ধক্য পেনশনে চল্লিশ লক্ষ উনষাট হাজার এবং বিধবা পেনশনে সাতাশ লক্ষ উনষাট হাজারে পৌঁছেছে। একই সঙ্গে রাজ্য সরকার শিশুদের স্বাস্থ্য, পুষ্টি, নিরাপত্তা ও শিক্ষার জন্য ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, সবুজ সাথী ইত্যাদি নানাবিধ স্কিমও চালু করেছে। আমাদের রাজ্য উন্নয়নের বাজেটে চুয়াল্লিশ শতাংশ আমরা নারী ক্ষমতায়ন ও লিঙ্গ সমতা নিশ্চিত করার কাজে এবং সতেরো শতাংশ শিশুদের সর্বাঙ্গীন কল্যাণে ব্যয় করি। এই অঙ্গীকারের সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে gender and child budget statement নামে নতুন একটি বাজেট প্রকাশনা চালু করার সিদ্ধান্ত নিয়েছে।
তো বন্ধুরা আশা করছি আপনারা লাইভ শুনতে পেয়েছেন, যে বুঝতে পেরেছেন যে কবে থেকে কিন্তু টাকা দেওয়া হবে সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। তবে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে যারা পাঁচশো টাকা পাচ্ছিলেন তাদের হাজার টাকা এবং যারা হাজার টাকা পাচ্ছিলেন তাদের বারোশো টাকা দেওয়া হবে। তবে কোন মাস থেকে এই বাড়তি টাকা দেওয়া হবে সেটা জানতে চাইলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।